এখন আমরা দেখব ফ্রমের ব্যবহার, হতে বা থেকে। ফ্রম প্লাস লোকেশন, ফ্রম মানে থেকে। The handsome man came from London, সুদর্শন লোকটি লন্ডন থেকে এসেছিল। The talented artist came from Paris, প্রতিভাবান শিল্পীটি প্যারিস থেকে এসেছিল, প্যারিস থেকে। ফ্রম সিডনি, সিডনি থেকে। ফ্রম কুমিল্লা, কুমিল্লা থেকে, মানে I we are from Comilla, আমরা কুমিল্লা থেকে বলছি। I am from Comilla, আমি কুমিল্লা থেকে। কোনো কিছু কোনো জায়গা থেকে বুঝাইলে ফ্রমের পরে উক্ত জায়গার নাম ব্যবহার করতে হবে। এবার আমরা বিয়াল্লিশ নাম্বার দেখতে পাচ্ছি অফ শব্দের অর্থ এর ব্যবহার করব কিভাবে। The plus noun, of the plus noun. এখানে এই অফ শব্দের অর্থ হয়ে যাবে এর। এখানে দেখা যাচ্ছে দেখো the name of our school, আমাদের স্কুলের নাম, নেম মানে নাম, এটা একটা নাউন, আর our school এটা একটা নাউন, রাইট? তাহলে the name of our school আমাদের স্কুলের নাম, the name of our college আমাদের কলেজের নাম, the name of our university আমাদের ইউনিভার্সিটির নাম, the name of our company আমাদের কোম্পানির নাম। The colour of the colour of the sky is আকাশের কালার, লক্ষ্য করো আকাশের রং, তাহলে এদিকে কালার নাউন, স্কাই ও নাউন, মাঝখানে অফ, এফ অফ শব্দের অর্থ হচ্ছে এর, নাউন এর নাউন, বাংলা ধ্বনি সত্য হচ্ছে নাউন এর নাউন। এই যে দেখো বাংলা ধ্বনি তত্ত্ব, নাউন এর নাউন মানে কালারের আকাশের রং, আকাশও নাউন, কালারও noun. The name of our school, স্কুলও নাউন, নেমও নাউন, নাউন এর নাউন ব্যবহার করলে আমরা এই ফরম্যাটটা ইউজ করব।